শুভ সন্ধ্যা। আজ বৃহস্পতিবার বিকেলে আছি চুঁচুড়ার ধরমপুরে কাকুলি বাড়িতে। কাকুলি বাড়িতে চারজন শেখে, তার মধ্যে আবার আজকে একজন আসেনি। কাকুলি বাড়ির যে ছেলেটি শেখে তার নাম হচ্ছে সায়ন ব্যানার্জি, তাই তো? সায়ন আজকে কি করছে বা কি ছবি আঁকছে আমরা একটু দেখে নিচ্ছি। সায়ন ব্যানার্জি যে ছবিটা আঁকছে সেটা হচ্ছে সায়ন ছাগল খেতে দিচ্ছে, তাই তো? তুই তো ওটা দেখি, এই যে সুন্দর করে সায়ন একটা ছাগলের খেতে দিচ্ছে, ছবি আঁকছে। আর সায়নের ওটা কে হয়? বউটা কে হয়? কে হয় তোর বউ? তাহলে তোমার বউ কে জল আনছে? এই যে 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 জল আনছে যেটা কে হয়? যাক, সুন্দর একটা গ্রামের সিনারি আঁকছে, পশু মানুষ দিয়ে ছবি। আর তারপরেই আছে দীপা মাল, তাই তো? দীপা পাল পার্কের ছবি আঁকছে। এই সবে আঁকা হয়েছে, এখনো রং করা হয়নি। তো রং করার পর কিরকম ছবিটা আসছে তারপর আমরা দেখাচ্ছি। আর তারপরেই আছে কি নাম? সুদর্শন মাল। সুদর্শন মাল একদম ছোট্ট একটা পুচকি ছেলে। কোন ক্লাসে পড়িস রে? ওয়ানে পড়ে। এখন মানুষ আঁকা শিখছে। বেশ ধরে ধরে মানুষ দেখিয়ে দিয়েছি মানুষ কিভাবে আঁকতে হয়। ও ঠিক চেষ্টা করছে কিভাবে মানুষটা আঁকায়। দেখা যাক কিছুক্ষণ পর যে ও কিভাবে ছবিটা কমপ্লিট করে। আমরা প্রায় ক্লাসের শেষের দিকে চলে এসেছি, এখনই আমি ছুটি দিয়ে দেবো। তো ছুটি দেওয়ার আগে কত টাকার কি শেষ হলো সেটা একবার দেখে নিই। সায়ন ব্যানার্জির কতটা হলো একবার দেখে নিচ্ছি। যে সায়ন ব্যানার্জির ছবি এখনো অনেকটা বাকি আছে, আরো একটা দিন সময় লাগবে ছবিটা কমপ্লিট হতে। আর ওদিকে রয়েছে দিয়া, নাকি দীপা, দীপারও রং শুরু হয়েছে। দেখি একবার ছবিটা দেখা ঘুরিয়ে। হ্যাঁ, দীপা, দীপার বন্ধু পার্কে ঘুরছে। আর এদিকে সুদর্শন মাল। সুদর্শন ছবিটা দেখাও, ছবিটা তুমি দেখাও। হ্যাঁ, বাহ, সুদর্শন আর সুদর্শন বন্ধু হাঁটতে বেরিয়েছে, তাই তো? ঠিক আছে। আর তুমি একবার ঘুরিয়ে দেখাও ছবিটা। বাহ, সুন্দর লাগছে। সায়ন ব্যানার্জি, সায়ন ব্যানার্জি ছাগল খেতে দিচ্ছে। আর সায়ন ব্যানার্জি কি ওটা গার্লফ্রেন্ড জল নিয়ে আসছে, কি হাসি। টাটা, এখনকার মতো রেখে দিচ্ছি।